সেই বাংলাদেশে যখন কোন মানুষ এসে বাংলাদেশের মুক্তিযোদ্ধার ইতিহাসকে, মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধকে অবমাননা করে, আমি তার প্রতিবাদ জানাই।
আমি একটা টেলিফোন দেবো, আমি
এখন স্পষ্ট কথা বলার সময়।
আন্দোলনে আছি,
আমার বাংলাদেশ আমি পেয়েছি মুক্তিযোদ্ধাদের হাত ধরে, আমি পেয়েছি বঙ্গবন্ধুর হাত ধরে।
আন্দোলনে আছি দিদি।
সেই বাংলাদেশে যখন কোন মানুষ এসে বাংলাদেশের মুক্তিযোদ্ধার ইতিহাসকে, মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধকে অবমাননা করে, আমি তার প্রতিবাদ জানাতে চাই, আমি ধিক্কার জানাতে চাই। পক্ষ বিপক্ষ থাকবেই, নিরপেক্ষ বলে কিছু নেই। আমি আমার বাংলাদেশের পক্ষে এবং আমার বাংলাদেশের বিপক্ষে যারা থাকবে, যারা বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়ে থাকবে, আমি তাদের বিপক্ষেই থাকবো। আমার পক্ষপাতিত্ব সবসময় বাংলাদেশের পক্ষে, কারণ আমি মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী একজন মানুষ। এই বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যার হাত ধরেই যে উন্নয়ন, সে উন্নয়নকে ব্যাহত করার জন্য আগেও দেখেছি আমরা একটা চক্রান্তকারী রাজনৈতিক দল সবসময় থাকে, সবসময় তারা উঠে পড়ে থাকে। এই গণতান্ত্রিক দেশে বঙ্গবন্ধু কন্যা সুযোগ দিয়েছেন সবাইকে তার আন্দোলনের কথা বলতে, তার তার অভিযোগের কথা বলতে, তার অধিকারের কথা বলতে। সেই সুযোগ বঙ্গবন্ধু কন্যা সবসময় দিয়েছেন। দু হাজার আঠারোতেও আমরা দেখেছি, যখন কোটার পক্ষে ছাত্ররা রাস্তায় নেমেছিলেন, তখন বঙ্গবন্ধু কন্যার ভূমিকা আমরা দেখেছি। বঙ্গবন্ধু কন্যা কোটার আন্দোলনের জন্য যে কথা বলেছেন, ছাত্ররা যা বলেছেন একই কথা। বরং বঙ্গবন্ধু কন্যা কোটা বাতিলের কথা বলেছিলেন, ছাত্ররা বলেছে সংস্কারের কথা। কাজে মাঝখানে কোনো পথ ছিল না, বিরোধ ছিল না। এই ছাত্রদের আন্দোলনকে যারা ছিনতাই করে নিয়ে গেছে, যারা এই ছাত্রদের আন্দোলনে দুষ্কৃতিকারী হিসেবে, জঙ্গি হিসেবে সহিংসতার রাজনীতি করেছে, যারা এর মধ্যে জঙ্গি ঢুকিয়েছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাই। রাষ্ট্রের সম্পদ মানুষ এবং রাষ্ট্রীয় সম্পত্তি, জীবনের যেমন মূল্য আছে তেমনি রাষ্ট্রীয় সম্পদেরও মূল্য আছে। আমরা প্রতিবাদ জানাতে চাই যারা নিরীহ মানুষকে, স্টুডেন্টদের আন্দোলনকে ছিনতাই করে হত্যা করেছে, সহিংসতা করেছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাই এবং নিরপেক্ষ তদন্ত হোক বাংলাদেশে। সেই তদন্তের সেই সুযোগ আমরা আগেও দেখেছি, আমরা তদন্ত করতে চাই। এবং রাষ্ট্রীয় সম্পদ যারা ধ্বংস করেছে তাদেরকে আমরা রাষ্ট্রদ্রোহী বলতে চাই। এই রাষ্ট্রদ্রোহীদের সাথে যারা একমত, সে যেই হোক, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াতে চাই।